স্বাগত একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি মার্জিয়া প্রেয়সী। দেশে গণতন্ত্র ছিল না বলেই দেড় দশকে আর্থিক খাতে লুটপাট হয়েছে। জবাবদিহিতার অভাবে ঋণ নিয়ে শুধু টাকা ছাপিয়েছে হাসিনা সরকার। দেশের অর্থনীতি নিয়ে বিএনপি আয়োজিত সেমিনারে বক্তারা বলেছেন, অন্তর্বর্তী সরকার সেই পরিস্থিতি থেকে অর্থনীতিকে রক্ষায় অনেক কাজ করছে। তবে সংকট থেকে উত্তরণ আর স্থিতিশীলতার জন্য দরকার গণতন্ত্র। আর নির্বাচিত সরকার ক্ষমতায় এলে বাড়বে দেশি বিনিয়োগ। সাদাত হাবিব সেতু রিপোর্ট।
সংকট থেকে স্থিতিশীলতা, অর্থনৈতিক উন্নয়নের ভিত্তি গণতন্ত্র, এই শিরোনামে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এ আয়োজন, যেখানে ঢাকার বিভিন্ন বিদেশি দূতাবাসের কর্মকর্তারা আর দেশের অর্থনীতি, ব্যবসা খাতের সংশ্লিষ্টরা অংশ নেন।
Best practices that
আলোচকরা বলেন, দেশে বেকারত্বের যে পরিসংখ্যান তাতে প্রকৃত বাস্তবতা সামনে আসছে না। দেশে ছদ্ম বেকারত্ব আরও ভয়াবহ, আত্মবিশ্বাস কমে গেছে অর্থনীতির। অন্তর্বর্তী সরকার অনেক ইতিবাচক কাজ করলেও বিনিয়োগকারীদের আস্থায় আনতে পারেনি।
গণতন্ত্রের পরিবেশের সাথে একটা দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি একেবারে ওতপ্রোতভাবে জড়িত এবং সেটার যদি কমতি থাকে প্রসপ্যারিটি সেটা কমে যায়। সব কিছুর উপর কনফিডেন্স নির্ভর করবে এবং এই কনফিডেন্স সাধারণত নির্বাচিত সরকারের আমলে যেভাবে হয় সেটা অনির্বাচিত বা ইন্টারিম সরকারে সেইভাবে হয় না।
And we both staying committed to multilateralism and supporting the multilateral trading system with WTO at its core.
চীন বরাবরই বাংলাদেশে বিনিয়োগ করে আসছে। অন্তর্বর্তী সরকারের শাসনামলেও বাংলাদেশে চীনের বিনিয়োগ বেড়েছে। দুদেশের বাণিজ্য ঘাটতি ৭.৯% কমেছে।
And we both countries are staying committed to the people-centered approach.
তবে দীর্ঘমেয়াদী বিনিয়োগ বাণিজ্যের জন্য স্থিতিশীল পরিবেশ দরকার।
And most importantly,
ব্যবসায়ী নেতারা মনে করেন, বাণিজ্য বিনিয়োগ থমকে আছে রাজনৈতিক সরকারের অপেক্ষায়, আর স্বচ্ছতা জবাবদিহিতা চাইলে গণতন্ত্র থাকতেই হবে। অন্যদিকে বিএনপি মনে করে, নির্বাচিত হলে তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে কর্মসংস্থান সৃষ্টি।
So deregulation is the key word.
Awami League সরকারি উন্নয়নের নামে বিদেশ থেকে ঋণ নিয়েছে আর টাকা ছাপিয়েছে। আমাদের এই ঋণভিত্তিক অর্থনীতি থেকে বেরিয়ে আসতে হবে। দেশে ব্যবসা অনেক নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। অনেক বেশি নিয়ন্ত্রিত ব্যবস্থায় অর্থনীতি ঠিকঠাক কাজ করে না। নির্বাচিত হলে বিএনপির সবচেয়ে বড় কাজ হবে কর্মসংস্থান সৃষ্টি করা।
Policy is in motion.
গণতন্ত্রের অনুপস্থিতিতে কি হয় সেটা গত 15 বছরে আমরা দেখেছি। এখানে যেটা হয়, গণতন্ত্র না থাকলে জবাবদিহিতা থাকে না, জবাবদিহিতা না থাকলে ইনভেস্টমেন্ট হবে না, লুটপাট হবে এবং লুটপাটের সংস্কৃতি চালু হবে।
বিভিন্ন খাতের সংস্কারে দেশ জুড়ে যে আলাপ হচ্ছে তা বাস্তবায়নেও রাজনৈতিক সরকারের বিকল্প নেই বলে মত বক্তাদের।
প্রতিনিয়তই পলিসি চেঞ্জ হচ্ছে, which is similar to goal post shifting.
Sadat Habibi Setu, Ekushey television, Dhaka.
So এইটা যদি
বাণিজ্য ইস্যুতে আগামী সপ্তাহে বাংলাদেশ সফরে আসছে যুক্তরাষ্ট্র সরকারের একটি প্রতিনিধি দল। মার্কিন সরকারি সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডেন লিঞ্চের নেতৃত্বে প্রতিনিধি দলটি বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের আরোপ করা শুল্ক নিয়ে আলোচনা করবে। জানা যায়, বাংলাদেশের সঙ্গে হওয়া আগের সমঝোতার ভিত্তিতে বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার বিষয়ে আলোচনা করবে দুদেশের প্রতিনিধিরা। গত 7 আগস্ট যুক্তরাষ্ট্র বাংলাদেশের জন্য পাল্টা শুল্কের হার কমিয়ে 20% কার্যকর করেছে। দেশটির সঙ্গে এখনও কোনো চুক্তি হয়নি। পাল্টা শুল্ক অন্তত 15% নামে ওয়াশিংটনের সঙ্গে চুক্তি করতে চায় ঢাকা। এ কারণে আলোচনার জন্য ইউএসটিআর এর কাছে সময় চেয়েছিল বাণিজ্য মন্ত্রণালয়। এতে সাড়া দিয়ে আগামী 14 সেপ্টেম্বর 3 দিনের সফরে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে মার্কিন প্রতিনিধি দলের। পুঁজিবাজারের বহুল আলোচিত ব্যক্তি আবুল খায়ের হিরুর বিষয়ে ব্যবস্থা নেয়ার প্রক্রিয়া শুরু করেছে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। শেয়ার কারসাজিতে অভিযুক্ত সরকারি কর্মকর্তা আবুল খায়ের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে অর্থ মন্ত্রণালয়ে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএসইসি। একই সঙ্গে দুর্নীতি দমন কমিশনকে ফরচুন সুজের শেয়ার কারসাজিতে হিরো ও অন্যদের সম্পৃক্ততার তদন্ত প্রতিবেদন সহ চিঠি দেবে সংস্থাটি। বিএসইসির কমিশন সভায় এসব সিদ্ধান্ত হয়েছে। বিএসইসি এর আগে বিভিন্ন সময় আবুল খায়ের হিরো এবং তার পরিবারের সদস্যদের বড় অঙ্কের জরিমানা করেছে। এছাড়া বিএসইসি সর্বশেষ কমিশন সভায় শেয়ার কারসাজির অভিযোগে আরও কয়েক ব্যক্তি ও প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়। রাজশাহীর বিভিন্ন সরকারি গুদামে পচা চালের পাহাড় জমে আছে। ইতোমধ্যেই বাগমারা ও দুর্গাপুর উপজেলার সরকারি খাদ্য গুদামে বিপুল পরিমাণ খাবার অনুপযোগী চাল পাওয়া গেছে। এ ঘটনায় বাগমারার 3টি সরকারি গুদাম সিল করা সহ বরখাস্ত করা হয়েছে সংশ্লিষ্ট খাদ্য গুদামের কর্মকর্তাকে। পাশাপাশি ঘটনার কারণ খুঁজে বের করতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। রাজশাহী বিভাগীয় প্রতিনিধি বদরুল হাসান লিটনের তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
বাগমারা উপজেলার সরকারি খাদ্য গুদামে পচা চাল ধরা পড়ায় তোপের মুখে পড়েছেন কর্মকর্তা বাচ্চু মিয়া। খাদ্যবান্ধব কর্মসূচির উপকারভোগীদের জন্য বরাদ্দ চাল বিতরণের সময় এই খাবার অনুপযোগী চাল নজরে আসে। খবর পেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা গুদামে অভিযান চালিয়ে নমুনা সংগ্রহ করে ৩টি গুদাম সিলগালা করে দেন। এসব গুদামে প্রায় ১,৬০০ মেট্রিক টন খাবার অনুপযোগী চাল মজুত রয়েছে। এ ঘটনায় এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করেছেন।
এরকম চাল কোথাও সরবরাহ হয়েছে বা কোনো মানুষ খাইছে, হাঁস মুরগিও খাবে না এটা।
এবং প্রশাসনকে বলবো, আপনারা বিচার বিভাগীয় তদন্ত এবং সুষ্ঠু তদন্ত করবেন।
শুধু বাচ্চু মিয়া না, বাচ্চু মিয়ার উপর মহল পর্যন্ত যারা আছে তাদের প্রত্যেকের আমরা শাস্তির দাবি করি।
তিনটি গুদাম থেকে ২৩ ধরনের চাল সংগ্রহের কথা জানিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, এসব চালের মান অত্যন্ত নিম্নমানের বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। তবে বিপুল পরিমাণ এই পচা চাল কিভাবে সরকারি গুদামে ঢুকলো তার সঠিক জবাব দিতে পারেননি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা।
মিস্টেক হইতে পারে, যিনে যদি যিনে খারাপ আছে এনে এই কমিটির সিদ্ধান্ত মোতাবেক বিধি মোতাবেক আমি ওইটার মধ্যে আমি রাজি আছি।
অভ্যন্তরীণ খাদ্যশস্য যে সংগ্রহের নীতিমালা রয়েছে, নীতিমালা বহির্ভূত দেখেই কিন্তু ওনাকে বহিষ্কার করা হয়েছে।
বাগমারা ও দুর্গাপুর সরকারি খাদ্য গুদামে পচা চাল মজুতের বিষয়টি তদন্তে খাদ্য অধিদপ্তর ও জেলা প্রশাসন পৃথক কমিটি গঠন করেছে। পাশাপাশি জেলার সব গুদামের চালের মান পরীক্ষা করতে আরও ৮টি তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
কমিটির রিপোর্ট পাওয়ার আগ পর্যন্ত এ বিষয়ে মন্তব্য করাটা যেমন সমীচীন হবে না, সত্যতাও প্রকাশিত হবে না।
রাজশাহীর ১২টি সরকারি গুদাম থেকে প্রতি মাসে ৯৮,১৬৬ জন উপকারভোগীর মধ্যে খাদ্য বান্ধব কর্মসূচির চাল বিতরণ করা হয়। তবে পচা চালের সন্ধান মেলায় জেলার খাদ্য সহায়তা প্রকল্পের স্বচ্ছতা ও গুদামে মজুদ চালের মান নিয়ে প্রশ্ন উঠেছে। তদন্তে অনিয়ম পাওয়া গেলে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। Masuma Lisa, desk report, Ekushey television.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিকির সূচক 534 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 44,372 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 11 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 26,212 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 2 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 4,348 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,872 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 60 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 130 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 81,555 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 8 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,286 পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ব বাজারে জ্বালানি তেলের দাম কমেছে। নভেম্বর 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 67.43 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল 0.06 ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম।
আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। 22 ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে ৩,৬৩১ ডলারে, যা আগের দিনের চেয়ে ৮.৮১ ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে ৪১.১১ ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় ০.০৬ ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে ১৫,৯৪২ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে ২৪১ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ব বাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে ডিসেম্বর ২০২৫ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে ৫১৬.৫০ সেন্টস, যা গতদিনের চেয়ে ১.৫০ সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। ডিসেম্বর ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে ৬৬.৭২ সেন্টস, যা গতদিনের চেয়ে ০.০৫ সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন ১৬.৫৭ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে ০.০৮ সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন ৫১.৩৭ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে ০.৩৬ সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে ১২১ টাকা ৬০ পয়সায়, বিক্রি করছে ১২২ টাকা ৭০ পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য ১৬১ টাকা ৩ পয়সা এবং বিক্রয় মূল্য ১৭০ টাকা ২৭ পয়সা। ইউরোর ক্রয় মূল্য ১৪০ টাকা ৬৪ পয়সা, বিক্রি হচ্ছে ১৪৭ টাকা ৫৪ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে ৭৯ পয়সায় আর বিক্রি হচ্ছে ৮৫ পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে ৮৭ টাকা ২৭ পয়সায়, বিক্রি করছে ৯০ টাকা ৩১ পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য ১ টাকা ৩০ পয়সা, বিক্রি হচ্ছে ১ টাকা ৪৭ পয়সায়। সৌদি রিয়েলের ক্রয় মূল্য ৩২ টাকা ৩১ পয়সা এবং বিক্রয় মূল্য ৩৩ টাকা ৯ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে ২৮ টাকা ৬৩ পয়সায় এবং আন্তঃব্যাংকে তা বিক্রি হচ্ছে ২৯ টাকা ৫৪ পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামী রোববার দুপুর ১টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।